আমরা কি মহাবিশ্বে একা, নাকি কোথাও অন্য কোনো গ্রহে আমাদের মতোই কেউ বসবাস করছে? আজকের ভিডিওতে আমরা জানব ভিন গ্রহের প্রাণীদের অস্তিত্বের সম্ভাবনা, বৈজ্ঞানিক গবেষণা এবং কিছু চাঞ্চল্যকর ঘটনা সম্পর্কে, যা হয়তো প্রমাণ করে দেয় যে আমরা একা নই। মহাবিশ্বে কত গ্রহে প্রাণ থাকতে পারে তা বোঝার জন্যই তৈরি করা হয়েছিল ড্রেক ইকুয়েশন। এটি এমন একটি গাণিতিক সূত্র যা দেখায় মিল্কি ওয়ের মতো গ্যালাক্সিতেই হয়তো হাজার হাজার উন্নত সভ্যতা থাকতে পারে। আমরা জানি পৃথিবীর মতো গোল্ডিলক্স জোনে থাকা গ্রহেই প্রাণের সম্ভাবনা বেশি থাকে। হাবল ও জেমস ওয়েব টেলিস্কোপ এমনই হাজারেরও বেশি এক্সোপ্ল্যানেট খুঁজে পেয়েছে যেখানে হয়তো জীবন থাকতে পারে। অদ্ভুত এই সংকেত সম্পর্কে চলুন জেনে আসি। 1977 সালে মহাকাশ থেকে এসেছিল একটি রহস্যময় ওয়াও, যার সিগন্যাল আজও বিজ্ঞানীরা জানে না এটি ভিনগ্রহীদের পাঠানো কিনা। এছাড়া পেন্টাগনের ইউএফও রিপোর্টও ইঙ্গিত দেয় আমরা হয়তো সত্যিই কারো নজরে আছি। আমরা কি একা? আমরা এখনও নিশ্চিত না। তবে মহাবিশ্বের বিশালত্বের কথা চিন্তা করলে মনে হয় আমরা একা নই। বিজ্ঞান প্রতিদিন নতুন নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। হয়তো একদিন আমরা সত্যিই তাদের খুঁজে পাব। আপনার মতামত কি? আপনি কি বিশ্বাস করেন যে ভিন গ্রহে প্রাণী আছে? কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করে দিন। এ ধরনের রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাশিদা কাদের, যমুনা প্লাস।